নমস্কার বন্ধুরা, কবি তুষার রয় ইউটিউব চ্যানেল এবং Tushar Roy video Facebook page থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি এপিসোড ভিডিও শুরু করতে চলেছি। আজকে আমি উপস্থিত হয়েছি নদিয়া জেলার শান্তিপুর থানার প্রমোদনগরের মাঠে। এই প্রমোদনগরের মাঠে যে সমস্ত ফসলের চাষ হয়েছে সেই ফসল এই প্রচণ্ড গরমের মধ্যে কেমন আছে সেইগুলি আপনাদের দেখাবো। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুল করবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এই দেখুন তিলের চাষ। এই বছর এই তিলের চাষ আরও ভালো হতো, এই বৃষ্টির কারণে আজ থেকে এক মাস আগে বৃষ্টি হয়ে গিয়েছে, তারপর আর কোনো রকমের এক ফোঁটা বৃষ্টিও হয় নাই। বৃষ্টি না হওয়ার কারণে এই তিলে সেচ দিতে বিলম্ব হয়েছে, তা না হলে এই তিল খুব সুন্দর হতো। এই দেখুন পাটের চাষ করেছে। এই পাট আর হবে বলে আমার মনে হয় না, কারণ এই যে প্রচণ্ড গরমের মধ্য দিয়ে এই ছোটো ছোটো চারা বড় হতে পারছে না। আরও এই পাটের মধ্যে প্রচণ্ড পরিমাণে ঘাস হয়েছে, নিড়িয়ে কিংবা এই পাট পরিষ্কার করে খাবার মতো তেমন কোনো পরিবেশ নাই। আমি আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করেছি। দেখুন বন্ধুরা, এই প্রমোদনগরের মাঠ ঘুরতে ঘুরতে আমি এখন একটি ধানের জমিতে উপস্থিত হয়েছি। এখন আমি এই ধানের জমির মালিকের সঙ্গে কথা বলে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব। তার আগে বলি, এই ধানটি তেমন ভালো হয় নাই, এই যে প্রচণ্ড পরিমাণে পোকা লেগে গিয়েছে,
শীষ কেটে গেছে, শীষ কেটে।
শীষ কাটা পোকা। আচ্ছা, আপনি কেমন আছেন?
আচ্ছা, বলেন কেমন আছেন আপনি?
এই আছি কোনো রকম। চাষিরা বাঁচবে কী করে? কোনো ফসল ভালো হচ্ছে না, কিছু না, সব পোকামাকড়ে কেটে দিচ্ছে।
আচ্ছা, আপনার নাম বলবেন প্রথমে।
আমার নাম বিদুর বিশ্বাস।
হ্যাঁ, বিদুর বিশ্বাস। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নিকুঞ্জনগর কলোনি।
নিকুঞ্জনগর কলোনি।
হুম।
আচ্ছা, আপনি এই চাষের সঙ্গে কতদিন যুক্ত আছেন?
এই চাষের আজকে ধরো 30 বছর ধরে চাষে আছি, 30 বছর ধরে চাষে আছি।
30 বছর। আচ্ছা, এই যে আপনি যে চাষ করেছেন, আপনার নিজস্ব জমি নাকি?
না, ভাগে বর্গায় করি, নিজস্ব আছে কিছু, সব ভাগে বর্গায় সব চাষ করা।
আচ্ছা, ভাগে বর্গায় যে আপনি চাষ করেন, ভাগে বর্গায় চাষ করে আপনার কি তেমন লাভ হয়?
না, আমার লস ছাড়া লাভ হয় না।
তাহলে এত লস করে আপনি চাষ করেন কেন?
কি করব, খাওয়া খেতে হয়, খাওয়ার জন্য করতে হয়।
আচ্ছা, আপনার খাওয়ার কাজ কি চলে ওতে?
এই টুকটাক কোনো রকম চলে।
আচ্ছা, আপনি এই মাঠের কাজ ছাড়া আর কোনো কাজ করতে পারেন না?
না, আমি পারি না, আমার শরীরের পরিস্থিতি ভালো না। স্ট্রোকের রুগী আমি, ভালো পারি না।
স্ট্রোক করেছিল কতদিন আগে সেটি?
হ্যাঁ, স্ট্রোক করেছিল বছর দুই আগে।
বছর দুই আগে।
হ্যাঁ, রোদ্রে যেতে পারি না।
আচ্ছা আচ্ছা, আপনার পরিবারের সদস্য সংখ্যা কত মোট?
আমার সদস্য 5-6 জন।
6 জন।
হুম।
আচ্ছা, তাদের ভরণ পোষণ কি এই আপনার এই যে আপনারই দিতে হয়?
আমারই দিতে হয়। হ্যাঁ।
আচ্ছা, কে কে আছে আপনার পরিবারে?
আমার পরিবারতে আছে, আমরা দুজন আছি, স্বামী স্ত্রী দুজনা। তারপরে ছেলে আছে, ছেলের বউ আছে, নাতি আছে, মেয়ে আছে।
আচ্ছা, আপনার ছেলে কি কাজ করে?
কি করবে, মাঠে জোন ফোন দেয়, আর কি করবে।
জোন দেয়। আচ্ছা, জোন দিয়ে কি তো খুব কঠিন ব্যাপার।
কঠিন ব্যাপার।
আচ্ছা, আপনিও কি মানুষের জমিতে কাজ করেন?
এখন করতে হয়, পেটের জ্বালায় করতে হয়।
পেটে চালাই করতে হয়।
হুম।
আচ্ছা, বলছি যে এই যে আপনার বয়স তো অনেক হয়ে গিয়েছে,
হ্যাঁ, বয়স এই 60-62 হয়ে গেছে।
60-62 হয়ে গিয়েছে। আচ্ছা, এই যে 60-62 হয়ে গিয়েছে, এখনও যে আপনি খুব সুন্দরভাবে মাঠে কাজ করেন, এখন ছেলেপেলেরা তো আপনার এই বয়স হওয়ার আগেই একেবারে দুর্বল হয়ে যাবে।
হুম।
এ বিষয়ে আপনি কি বলেন?
কী করব, এখন পেটের জ্বালায় তো করতেই হবে। পেটের জ্বালা বড় জ্বালা।
না, আমি সে কথা বলছি না। এই যে এখনকার ছেলেরা, এই যে আপনার এই যে আপনি যে 60 বছর বয়সে কাজ করছেন, সেটা তো করতে পারবে না এখনকার ছেলেরা।
হুম। না।
পারবে?
না।
কোনোভাবে পারবে না।
না।
আচ্ছা, আপনি যে মাঠের কাজ করছেন, আচ্ছা, আপনার বয়স তো কম না, ধরেন আপনি হয়তো আর বেশি হলেও 3 থেকে 4 বছর কাজ করতে পারবেন, তাই তো?
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই যে আপনার মতো আমাদের আশেপাশে যে সমস্ত মানুষজন মাঠে কাজ করে, তাদের তো অনেক বয়স হবে, তারা তো আর মাঠে কাজ করতে পারবে না।
হুম। না।
তাহলে এই যে এই মাঠের কাজের অবস্থা তখন কি হবে?
কী হবে, যখন যেরকম হবে সেরকম হবে। এখন কী হবে ভবিষ্যতে কি বলা যাবে।
কিছু বলা যায় না।
এতে কি বলা যাবে?
আচ্ছা, আমি তো ধরুন
আমি না আছি আরেকজন আসবে, আরেকজন না আছে আরেকজন আসবে।
না, এখনকার ছেলেরা তো আর মাঠে কেউ আর কাজ করে না। কাজ করে নাকি?
না, কেউ কাজ না, কেউ করে না।
এখন এই যে আজ বিগত কয়েক বছর ধরে দেখা গিয়েছে যে নতুন কোনো লেবার তৈরি হয় নাই মাঠে কাজ করার জন্য, হয়েছে কি?
না না না।
তাহলে এই যে আমি সেই জন্যই বলছি যে আপনাদের বয়স অনেক হয়ে গিয়েছে, আমাদের গুরুজন ব্যক্তি, আপনাদের পরে তো আর মনে হয় মাঠে কাজ করার মতো আর তেমন কেউ থাকবে না।
হুম। করার মতো না, করার মতো।
আচ্ছা আচ্ছা, আপনার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লেগেছে। আমি শেষে আমি একটি প্রশ্ন করতে চাই। আচ্ছা, আপনি এই ধানের চাষ ছাড়া আর কি চাষ করেছেন?
ধানের চাষ, পাটের চাষ, সরষা, মুসুরি সব কিছু করি।
সব কিছু চাষ করেছেন? আচ্ছা, আপনি ভালো থাকবেন। বন্ধুরা, এতক্ষণ আপনারা এক চাষি যিনি ধান এবং পাটের চাষ করেছেন, সেই চাষির কথা আপনারা শুনেছেন। এখন চলুন আর কি কিসের চাষ আছে। এই যে একটি জমির ধান খুব সুন্দর হয়েছে, দূর থেকে দেখলে বন্ধুরা চোখ জুড়িয়ে যাবে। পাশে বাগান এবং বাগানের পাশে ধানের চাষ। এই যে তিলের জমিতে এখনো পর্যন্ত কিছুটা জল জমে আছে। জল জমে থাকলেও কোনো কিছু হবে না, কারণ বৈশাখ মাস খুব শুকনো আবহাওয়া। ওই দেখুন বন্ধুরা, একটি আম বাগান। এই আম বাগানে খুব সুন্দর পরিমাণে আম ধরেছে। কথা বলতে বলতে আর একটি তিলের জমিতে আমি উপস্থিত হয়েছি। খুব সুন্দর কোয়ালিটির গাছ। আজকাল বন্ধুরা কি বলবো আপনাদের দুঃখের কথা, নিজের জমি জায়গা যদি থাকে, সেই জমি যদি নিজে চাষ করা যায়, তাহলেও কিন্তু এখন লাভের পরিমাণ খুব কম, লাভ হয় না বললেই চলে। আর কিছু কিছু চাষি কয়েক বছর ধরে চাষ করেছে অন্য মানুষের জমি, কিন্তু সেই জমির ভাগ দিয়ে তারা কি করে লাভ করে সেটি আমার বড় প্রশ্ন। হালকা হালকা তিল গাছ, এই যে মাঝে আপনারা মাটি দেখতে পাচ্ছেন এবং মাটির উপর তুলসী গাছের চারার মতো তিল গাছ সোজা হয়ে বসে আছে। এই দেখুন বন্ধুরা, বিখ্যাত একটি তিল। আমার বুক সমান লম্বা হয়েছে এই তিল গাছের গাছ। যতই লম্বা হোক, আমি এই তিল গাছের মধ্যে নেমে আমি আপনাদের দেখাতে পারবো না, কারণ এখানে গতকাল এই জমিতে সেচ দিয়েছে, সেই কারণে আমি নামতে পারবো না। গত বছর পাটে চাষিরা মার খেয়েছে, সেই কারণে এই বছর তিল চাষ বেশি করেছে। বাহারি ফসল বন্ধুরা। এই যে একটি জমির তিল, ছোট ছোট গাছ আছে, এতে এখনও পর্যন্ত সেচ দেওয়া হয় নাই। সেচ দিলে হয়তো এই তিলটা খুব ভালো হতো। এই যে একটি জমির তিল আপনারা দেখতে পাচ্ছেন, এই তিলের জমিতে তিল গাছে ফুল এসে গিয়েছে। এই তিল ফাল্গুন মাসের প্রথমে বোনা হয়েছিল। ফুল এলে কি হবে, মাটিতে রস কষ কিছুই নাই। এই যে একটি জমি আপনারা দেখতে পাচ্ছেন, এই জমির মালিক আজ থেকে 10-12 দিন আগে এই তিল গাছে সেচ দিয়েছিল, সেই কারণে এই চাষির তিল গাছটি খুব সুন্দর হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাট শাক, এই পাট শাক বাজারে খুব সুন্দরভাবে 10 থেকে 15 টাকা করে বিক্রি হচ্ছে। এই যে একটি জমির কিছুটা অংশে কলমি শাকের চাষ করেছে।
আমার মনে হয় কলমি শাকের চাষ করা খুব ভালো। একবার কেটে নিয়ে গেলে দ্বিতীয়বার আবার কলমির আগা ডোকা ছেড়ে আবার পূর্ণাঙ্গ কলমি গাছে রূপান্তরিত হয়। তাহলে দর্শক বন্ধুরা, আমার এপিসোড ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। আগামীকাল নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।